এখানে এসে ডিমের থেকে আস্তে আস্তে বাচ্চাগুলো বের হয়।
100টা মেয়ে বাচ্চা থাকলে সেখানে 10টা ছেলে বাচ্চা দিতেই হবে, হাসিং এর জন্য উপযোগী হয় আর কি।
আচ্ছা,
একদিনের খাকি ক্যাম্বেল মেয়ে বাচ্চার দাম 35 টাকা।
35 টাকা। আর 10 দিন 15 দিন ব্রুডিং করার পরে ওটার দাম কত? এমন হয়েছে না যে হয়তো টাকা পাঠালো আপনি বাচ্চা দিলেন না?
না না না, যারা মূলত ব্যবসায়ী তারা কখনো এই কাজটা করবে না।
চিত্রপুরী কৃষি চিত্র।
আসসালামু আলাইকুম। কথায় আছে স্বাস্থ্য প্রধান তিন, দুধ মাংস ডিম। সুস্থ থাকতে হলে এ তিনটিরই অনেক প্রয়োজন। আমরা গর্বিত, আমরা সিরাজগঞ্জবাসী। আমাদের এই সিরাজগঞ্জ এটি কৃষি প্রধান এলাকা। দেখতে পাচ্ছেন চমৎকার ধান চাষ হয়েছে। আমাদের পাশেই আছে বিখ্যাত চলন বিল। এখানে পর্যাপ্ত পরিমাণ হাঁস পালন করা হয়। যাই হোক, এই হাঁস পালন করতে প্রথমেই যেটি দরকার সুন্দর মানের ভালো বাচ্চা। সেটি সংগ্রহ করতেও বাইরে যেতে হয় না। আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার পাশেই গ্রাম চালা গ্রাম। এই গ্রামে বেশ কিছু হাঁসের হ্যাচারি গড়ে উঠেছে, যে হ্যাচারিগুলোতে বিভিন্ন জাতের, বিভিন্ন মানের, বিভিন্ন দামের হাঁসের বাচ্চা উৎপাদন করছে। আজকে আমাদের এই এলাকার হিরণ, তিনি তরুণ এক উদ্যোক্তা, লেখাপড়া করেছেন পাশেই বগুড়াতে, পলিটেকনিকে লেখাপড়া শেষ করে কোথাও চাকরির পিছনে ধর্ণা দেননি। তিনি তার এলাকায় এসে অভিজ্ঞজনের পরামর্শ নিয়ে শুরু করেছেন ছোট্ট একটি হ্যাচারি। আজকে এই প্রতিবেদনে থাকছে চমৎকার একটি হাঁসের বাচ্চা উৎপাদনকারী হ্যাচারির চিত্র। আশা করছি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে এবং যারা হাঁসের বাচ্চা খুঁজছেন তারা সঠিক ঠিকানা পাবেন। কথা আর বাড়াচ্ছি না, চলুন যাওয়া যাক। বাহ, এবার গরু আছে দেখা যায়। আসসালামু আলাইকুম। হিরণ ভাই আছে?
জি ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আরে কেমন আছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে এলাম।
জি ভাই, জি ভাই,
আসলে এখন গরু ছাগল নিয়ে ব্যস্ত আছি তো। তো আপনার বাসায় তো গরু দেখতে পাচ্ছি।
জি
হ্যাঁ, গরু আছে বললে তো আমি অনেকদিন আগে আসতাম, কারণ এখন তো গরু দেখানোর সিজন, আর কয়দিন পরে কুরবানির ঈদ।
জি।
এই জন্য আপনার হাঁসের বাচ্চা দেখতে আসতে একটু বিলম্ব হলো। আচ্ছা যাই, চলেন আগে হাঁসের বাচ্চাই দেখি, জুতোটা খুলেই যাই।
তাহলে হিরণ ভাই,
জি ভাই,
এমনি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ। তো আপনি তো লেখাপড়া করতেন বগুড়াতে, আমি যতদূর জানি।
জি, লেখাপড়া করতাম। লেখাপড়া শেষে এখন বর্তমানে যে চাকরির ব্যবস্থা, এখন চাকরি করার চেয়ে একটা উদ্যোক্তা হয়ে অন্যকে চাকরি দেওয়াটাই বেটার একটা অপশন দেব।
বাহ, সুন্দর তো। অর্থাৎ চাকরি করবো না চাকরি দেবো। হ্যাঁ, গুড।
জি,
তাইলে আপনার এই কাজটা শুরু, অর্থাৎ এই হ্যাচারের শুরুটা কতদিন আগে?
এই আমার এই হ্যাচারিটা শুরু হয় 2020 সাল থেকে, আজ থেকে 4 বছর আগে
4 বছর আগে। উদ্বুদ্ধ হলেন কিভাবে?
উদ্বুদ্ধ হলাম। এখন আমাদের এলাকাতে এরকম কিছু হ্যাচারি আছে, তাদের দেখে তাদের অনুপ্রেরণায় এরকম এই লাইনে আসা।
হ্যাঁ হ্যাঁ। তা এমনি কোনো হাঁস পালন টালন করেন না?
না না, আমরা শুধু বাচ্চা উৎপন্ন করি।
এই ডিমগুলো কোথা থেকে কিভাবে সংগ্রহ করেন?
এই ডিমগুলো তুলে নিয়ে আসি নাটোর সিংড়া থেকে,
নাটোর এলাকায়, অর্থাৎ চলন বিল এলাকায়। ওই এলাকাটা প্রচুর হাঁস চাষ হয়, তাই না?
চলন বিল এলাকায় প্রচুর হাঁসের চাষ হয়। জি ভাই,
আচ্ছা, ওখান থেকেই ডিমগুলো সংগ্রহ করেন।
জি, ওখান থেকে ডিম সংগ্রহ করি।
আচ্ছা, এখানে হিরণ ভাই, আমি প্রথমেই যে বিষয়টা জানতে ইচ্ছে হচ্ছে, কিছু কিছু খামারে দেখি পুরুষ হাঁস কম আছে, যেটি আমি অনেক খামারে গেছি, তারা ডিম উৎপাদনের জন্য কিন্তু হাঁস পালন করে, ওইখানে কিন্তু বাঁ আন্ডা যেটাকে বলে।
জি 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 জি, বুঝতে পারছেন, সমস্যা নাই।
আমি কি বুঝতে পারছি আপনাকে? অর্থাৎ যদি পুরুষ হাঁস না থাকে, শুধু মহিলার থেকে যে ডিমগুলো উৎপাদন হয় ওটা দিয়ে তো বাচ্চা হওয়ার কথা না, সেক্ষেত্রে আপনারা কিভাবে সংগ্রহ করেন?
তাহলে ওটা বাচ্চা হবে না। তাই সেক্ষেত্রে আমরা সংগ্রহ করি প্রত্যেকটা খামারে। আমরা প্রথমে যাই, যা দেখি ওখানে হাঁসার সংখ্যা কীরকম আছে।
আচ্ছা আচ্ছা
যেমন একটা 100টা মেয়ে বাচ্চা থাকলে সেখানে 10টা ছেলে বাচ্চা দিতেই হবে।
আচ্ছা আচ্ছা।
সেটার জন্য আমাদের এটা হ্যাচিংয়ের জন্য উপযোগী হয় আর কি। সেখানে 10টা হাঁস যেখানে এরকম আমরা পাবো, সেখান থেকে ডিমগুলো সংগ্রহ করি। যেমন শতকে 10টা হাঁসা থাকতেই হবে। এই ডিমের তুলনায় ওই ডিম সামান্য কিছু আমরা বেশি দাম দিয়ে কিনে থাকি,
আর কিছু কিছু খামারি আছে শুধু ডিম বিক্রির জন্যই হাঁস পালন করে, সেটা থেকে নেন না।
করে থাকে। জি না, সেটা থেকে আমরা নেই না।
এগুলো তো প্যাকিং করা খাঁচার মধ্যে, তার মানে মাত্র আসছে এই ডিমগুলো।
জি জি, মাত্র আসছে।
আচ্ছা, এটার থেকে প্রথম কার্যটা কি, অর্থাৎ প্রথম পর্বটা কি?
প্রথম কার্যক্রম হচ্ছে আমরা ডিমটা, আমরা প্রত্যেকটা ডিম লাইট দিয়ে এরকম দেখি যে, জি আগে চেকিং করি যে, জি বুঝতে পারি।
আগে হ্যাঁ, আচ্ছা, চেকিং করে আপনারা বুঝতে পারেন।
আর ময়লা ডিমগুলো আমরা তুলে দিই, ময়লা ডিমগুলো মেশিনে নষ্ট হয়।
তারপর শতকরা কতগুলো বাচ্চা অ্যাভারেজে পান, কতগুলো নষ্ট হয়?
শতকরা টোটাল দিয়ে আপনার ধরেন যে 20% নষ্ট হয়, 80% বাচ্চা আমরা, 80টা বাচ্চা পাচ্ছি আমরা।
অর্থাৎ 100-র মধ্যে 80টা বাচ্চা পাওয়া যায়।
জি ভাই,
এখান থেকে নিয়ে প্রথমে কিনটা ইনকিউবেটরে যান।
প্রথমে ইনকিউবেটর। জি
আচ্ছা আসেন, আমরা ধীরে ধীরে ধাপগুলো দেখি। হ্যাঁ,
জি, চল।
ক্যাপাসিটি কত?
ক্যাপাসিটি আমার এখানে 16,000।
16,000।
জি
16,000 ক্যাপাসিটি।
জি।
বেশ তাপ। এখানে কয়দিন থাকে?
এখানে থাকবে 16 দিন। আমরা ডিমটা সংগ্রহ করে এখানে 16 দিন রাখি।
এখানে 16 দিন। এখানে 16 দিন।
16 দিন
আচ্ছা, এটা তো হাঁসের ডিম।
হাঁসের ডিম।
আর মুরগির ক্ষেত্রে
মুরগির ক্ষেত্রে এটা থাকবে 12 দিন।
12 দিন।
জি, মুরগির ক্ষেত্রে 12 দিন থাকবে। মুরগিও করি না, হাঁসই আমরা বেশি করি, যেহেতু আমার এখানে হাঁসের বাচ্চা প্রচলন বেশি, উৎপন্ন বেশি, হাঁসটাই মেইন।
হাঁসটাই মেইন, তাতে 16 দিন এখানে রাখতে হয়।
16 দিন এখানে রাখতেই হবে। শীতের দিনের ক্ষেত্রে এখানে 18 অথবা 20 দিন রাখতে হবে,
আর এখন হট সিজন, এখন 16 দিন।
16 দিন। তারপরে নিয়ে আমরা এখানে ট্রান্সফার করে দেবো।
আচ্ছা, একটু কম বেশি হলে কি হবে?
কম বেশি হলে এখানে যদি আপনি এখন গরমের দিনে এখন হিট, যদি আপনি 20 দিন রাখেন তাহলে বাচ্চার কোয়ালিটি খারাপ আসবে, এ গ্রেডের মালগুলো আসবে না।
আচ্ছা আচ্ছা,
যারা খামার করে তাদের সবসময় আমরা এ গ্রেডের মাল দিয়ে থাকি, তাই ওটা খাপ খাওয়ানোর জন্য আমাদের এই কার্যকরটা করা।
এখানে 16 দিন রাখতে হয়।
16 দিন রাখতে হয়।
আচ্ছা, 16 দিন পরে এটা কি করবেন?
এটা 16 দিন পরে ডিমটা চেক দেবো, যেগুলো পচা ডিম সেগুলো বাইর করে দেবো, আর যেগুলো ভিতরে আবার চেক দিতে হবে।
ওই 16 দিন পরে আবার চেক দেবেন। ওই সময় বোঝা যায়
যে ওই সময় বোঝা যায় যে কোনটা পচা কোনটাতে বাচ্চা আছে।
ওটা কি বাচ্চার কোনো আকৃতি আসে 16 দিন?
হ্যাঁ, অবশ্যই আসবে।
রক্ত জমাট বাঁধে
না না, এখানে বাচ্চাই আছে, অলরেডি হওয়া যাবে ওখানে।
এই 16 দিনে বাচ্চা এসে যায়।
যে ইনশাল্লাহ বাচ্চা আসবে।
আচ্ছা, গেল। এখন চাপানো। এরপরে পরের ধাপটা,
পরের ধাপটা এখানে নিয়ে এসে আমরা রাখি।
এখানে কয়দিন থাকবে, এখানে কি কি প্রক্রিয়া?
এখানে প্রক্রিয়া হচ্ছে, এখানে প্রত্যেক 3 ঘন্টা পর পর আমরা ডিমটা এইভাবে নাড়াচাড়া করে দিই। এইভাবে নাড়াচাড়া করে দিলে এই ডিমটা যে নিচের অংশ আছে, এইভাবে থাকলে নিচের অংশতে একটু তাপ বেশি পড়বে, আর এটা ঘোরা দিলে এটা এই নিচের অংশ উপরে আসলে আর উপরের অংশ নিচে গেল, তাপটা আমার একই রেটের সমান রেটে পাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাপ কি এই যে নিচে কি আছে আর উপরে লাইট।
নিচে তুষ আছে,
আচ্ছা, আমরা একটু দেখি, তুষটাও দেখি, আমার দর্শকদের সবকিছু দেখাই আমি।
উপরে লাইট, এই যে
এই সেটা ধানের তুষ।
জি ধানের তুষ,
আচ্ছা, এখানে নিচে তুষ, তারপরে বিছনা, তারপরে ডিম, এবং 3 ঘন্টা পর পর আপনারা নাড়া দিয়ে দেখবেন, ঘুরে ঘুরে দিবেন।
ডিম নাড়া দিয়ে দিই। জি,
আচ্ছা, এইখানে টেম্পারেচার কত?
এখানে টেম্পারেচার আপনার 95 থেকে 90,
95 থেকে 90।
হ্যাঁ 90 থেকে 95।
আর ইনকিউবেটরে কত ছিল?
ইনকিউবেটরে ওখানেও একই সেপ আছে।
আচ্ছা, এখানে কতদিন থাকে?
এখানে থাকবে 12 দিন, 28 দিনে, 28-29 দিনে বাচ্চাটা শেষ হয়ে যায়, ক্লিয়ার হয়ে যায়।
এখানে এসে ডিমের থেকে আস্তে আস্তে বাচ্চাগুলো বের হয়। হ্যাঁ, মজার বিষয়।
জি, আস্তে আস্তে বাচ্চাগুলো বের হবে।
আচ্ছা, এই বেডের ক্যাপাসিটির কতটা?
এই বেডের ক্যাপাসিটার 3200, 3200,
3200, 3200।
3200।
এই নিচের বেডটায় এরকম বেড কয়টা আছে আপনার?
জি, নিচের বেডটা এরকম বেড 3টা আছে।
এটা কি বাই রোটেশনের উপর থেকে নিচে আসে, নাকি এইখানে আনার পরে এখান থেকে বাচ্চা ওঠে?
এইখান থেকে বাচ্চা উঠবে। আমরা মেশিন থেকে পর্যায়ক্রমে সিরিয়াল অনুযায়ী বাইর করি, এখানে এসে বাচ্চা উঠে যায়।
অর্থাৎ এক সপ্তাহে নিয়ে এসে একটা বেড সাজালেন, পরের সপ্তাহে পরের বেড সাজালেন,
জি না না, পরের সপ্তাহে না, এখানে 4 দিন পর পর আমাদের ক্যাপাসিটার
তার মানে 4 দিন পর পর বাচ্চা ওঠে না?
বাচ্চা ওঠে।
বাহ, সুন্দর। এটা কি জাতের?
এটা ব্ল্যাক হল।
Black hole.
জি, কালো প্রজাতির হাঁস।
হ্যাঁ হ্যাঁ। কয়টা জাত আছে?
হাঁসের অনেকগুলো জাত আছে, ব্ল্যাক হল আছে, ইন্ডিয়ার রানার আছে, খাকি ক্যাম্বেল আছে, জিংডিং আছে, ইন্ডিয়া আবার বেইজিং আছে।
অর্থাৎ আপনার এখানে কয় জাত আছে?
আমার এখানে জাত আছে খাকি ক্যাম্বেল, বেইজিং, ইন্ডিয়ার রানার, ঝিনুক, রূপালী হাঁস, ব্ল্যাক হল।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইনশাল্লাহ 6টা জাত আছে আমার এখানে।
তবে আমাদের এলাকায় সবচাইতে বোধ হয় কোনটা, ওই খাকি ক্যাম্পবেলটা বেশি চলে।
খাকি ক্যাম্বেলটাই বেশি চলে, বিশেষ করে খামারের জন্য।
এখন আপনি বলেন, যারা হাঁস পালন করতে চায় ডিমের জন্য কোনটা এবং মাংসের জন্য কোনটা তারা নিতে পারে?
আমি সাজেশন করি সবাইকে, যারা এরকম খামারের জন্য নেবে তারা খাকি ক্যাম্বেল মেয়ে বাচ্চাটাই বেটার হবে খামারের জন্য। আর যারা মাংসের জন্য করবে তারা নেবে খাকি ক্যাম্বেলের পুরুষ বাচ্চাটা। খাকি ক্যাম্বেলের পুরুষ বাচ্চাটা নিলেই খামারের জন্য উপযোগী হবে মাংসের জন্য।
আচ্ছা
আর খামারের জন্য হবে মেয়ে বাচ্চা, খাকি ক্যাম্বেলের মেয়ে বাচ্চা। আর খাকি ক্যাম্বেল বছরে 260 থেকে 280 পিস ডিম দেয়, এটাই বেস্ট খামারের জন্য, ডিমের জন্য।
আচ্ছা, এখন মনে করেন আমি খামার করব, আমি তো একদিনের বাচ্চা চিনি না। একদিনের।
আপনারা অর্ডার করলে পারে ধরেন আমরা একদিনের বাচ্চা যখন ধরেন যে এই বাচ্চাটা উঠতেছে, এই বাচ্চাটা আজ বিকেলে ডেলিভারি দেবো, বিকেল আস্তে আস্তে ইনশাল্লাহ ঝরঝরা হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আবার যারা আপনার ধরেন যে একদিনের বাচ্চা দিয়ে ভয় করতে চাচ্ছে তাদের জন্য আমরা বোর্ডিং বাচ্চার ব্যবস্থা করি। এই হাঁসটা আমরা 15 থেকে 20 দিন, 15 দিন বোর্ডিং এর ব্যবস্থা জি অবশ্যই আছে, বোর্ডিং করে দেই,
আপনাদের এখানে ব্রুডিং আছে, আপনারা ব্রুডিং করেই দেন। কেউ চাইলে একদিনের বাচ্চা নিতে পারবে, কেউ ব্রুডিং এর ঝামেলা এড়াতে ব্রুডিং করার পর নিতে পারবে।
কেউ নিতে পারবে।
ব্রুডিং কয়দিন করেন?
বোর্ডিং করবো আমরা 15 দিন।
15 দিন।
জি,
আচ্ছা, একদিনের খাকি ক্যাম্বেলের বাচ্চার দাম কত?
একদিনের খাকি ক্যাম্বেল মেয়ে বাচ্চার দাম 35 টাকা,
35 টাকা। আর 10 দিন 15 দিন ব্রুডিং করার পরে ওটার দাম কত?
ওটার দাম আসবে 75 থেকে 80 টাকা।
35 আর 75 80, হ্যাঁ, প্রায় ডাবল।
জি জি, ডাবল।
নতুন যারা নেবে তাদের জন্য কি টিপস, কিভাবে এই বাচ্চাগুলো ডিম পাড়া অবধি সে লালন পালন করবে?
তাদের জন্য আমাদের জি, আমরা যারা আমাদের কাছ একদিনের বাচ্চা যে নিবে, একদিনের বাচ্চা যেই নেক, আমাদের সাথে আমাদের সার্বিক সহযোগিতা, তাদের সাথে সবসময় পরামর্শ আছে।
একদিনের বাচ্চা যে নেবে, হ্যাঁ হ্যাঁ, যেমন কি কি সেবা দেবেন?
যেমন পরামর্শ আপনার ওষুধ বাবদ, ভ্যাকসিন কিভাবে রাখতে হবে, প্রত্যেক দিন তাদের আমরা যাদের বাচ্চা দিই তাদের প্রত্যেক দিন সন্ধ্যায় একবার করে কল দিয়ে জানি যে তাদের বাচ্চার কি অবস্থা, তাদের কি অবস্থা, কি ওষুধ দিতে হবে, সেগুলো আমরা ফোন করে বলে দিই। অথবা যারা বাচ্চা নিবে তারা কেউ যদি না বোঝে আমাদের তারা ফোন করে বলে যে ভাই কি অবস্থায় রাখবো, কি কি ওষুধ দেবো, কি খাওয়াবো, ইনশাল্লাহ আমরা তাদের সব কিছু বলে দিই।
আচ্ছা, যাই হোক, ওই যে বাইরে থেকে যারা বাচ্চা কাচ্চা নিতে চায় এসে, তারা কিভাবে আসলে এটা সংগ্রহ করতে পারবে?
কিভাবে সংগ্রহ করবে এখন তারা, আমরা প্রথমে বুকিং নেই, বাচ্চার উপর ডিপেন্ড করে আমরা টাকা বুকিং নেই। নেওয়ার পরে যেদিন মালটা ডেলিভারি দেবো সেদিন ডেলিভারি দেওয়ার কিছু মুহূর্ত আগে তার কাছে পুরো টাকা পেমেন্ট করব। আর বাচ্চারা ডেলিভারি দেওয়ার উপায় হচ্ছে আমাদের বাংলাদেশে বিভিন্ন জেলায় পরিবহন আছে, আমরা পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
যাতে বাচ্চা নষ্ট হয় না?
না, নষ্ট হবে না, না না হয় না, নষ্ট হয় না।
হ্যাঁ,
আমরা সেইভাবেই প্যাকেট করে দিই, খাঁচার মধ্যে দিয়ে দিই।
ওই যে খাঁচার মধ্যে দেন, ওদিকে বাসের ছাদে দেন না ওই যে?
না, বাসের ছাদে দিই, এখন তাপমাত্রা বেশি না, আপনার বক্সে দিলে বাচ্চা মারা যাবে, কোনো সমস্যা না।
আচ্ছা, এমন হয়েছে না যে হয়তো টাকা পাঠালো আপনি বাচ্চা দিলেন না?
না না না, যারা মূলত ব্যবসায়ী তারা কখনো এই কাজটা করবে না।
আপনি কি মূলত একেবারে দাবি করেন আপনি ভালো ব্যবসায়ী?
হ্যাঁ জি, হ্যাঁ জি, আমি ভালো একটা ব্যবসায়ী, আমি দাবি করি, জি অবশ্যই।
ভালো ব্যবসায়ী, হ্যাঁ। তাহলে আপনার যে ফোন নাম্বারটা খোলা আছে সেই ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার তো আমরা দুইটা নাম্বার ব্যবহার করি, যেহেতু একটা নাম্বার সবসময় ব্যস্ত থাকবে সেজন্য দুইটা ফোনে দুইটা ব্যবহার করি।
না, দুটোই দেন, দুটোই দেন, দুটোই দেন, জানাই দেন।
জি, 01, আমার যে নাম্বার ব্যবসার জন্য প্রচলিত 01728 61 56 20।
0728 61 56 20।
এটা যদি আপনি কোনো ক্রমে বন্ধ থাকে অথবা ব্যস্ত থাকে তাহলে আরেকটা নাম্বারে যোগাযোগ করতে পারেন, 01712 51 58 41।
হ্যাঁ, সেটা 0712 51 58 41, 51 51 58 41।
জি 41।
আচ্ছা ঠিক আছে, আর অন্যান্য বাচ্চাগুলো দেখি। হ্যাঁ, তো হিরণ ভাই, আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা? এই হ্যাচারির আকার বড় করবেন নাকি খামার টামার করবেন, না কি চিন্তা ভাবনা?
জি, আল্লাহ দিলে আপনাদের দোয়ায় এই ব্যবসা একটু বড় করব।
ব্যবসায় বড় করবেন না?
জি ভাই,
আপনার এইখানে কি, আরে বাবা, এটা কি হয়েছিল দেখি দেখি দেখি, হ্যাঁ,
জি ভাই, ভাই এটা আমি 2014 সালে এটা অ্যাক্সিডেন্ট করছিলাম।
কিভাবে,
আমি যে বাড়িতে ছিলাম সেই বাড়িতে আগুন লাগছিল, এই আমাদের এই বাড়িতেই।
কোথায়, কিভাবে আগুন লাগলো?
এখন ধরেন আমি রাত্রে শুয়ে আছিলাম, রাত 1টার দিকে ওইটা দেখি যে আমার পুরা ঘর আগুন, আমি আর বাইরে হতে পারছিলাম না। পরে আমার বাবা উনি দরজা ভাঙ্গা তারপর আমাকে উদ্ধার করছিল ওখান থেকে 2014 সালে।
এটা কোন সালে? আপনার এখান থেকে যেটা আয় ইনকাম হচ্ছে তাতে মোটামুটি আপনার পোষাচ্ছে তো?
জি ইনশাল্লাহ।
এর পাশাপাশি
আপনাদের এর পাশাপাশি আমার চারটা গরু আছে, আসার সময় দেখলেন যে জি 4টা গরু আছে, তার মধ্যে 2টা গাভী আর 2টা ষাঁড়।
ওই আসার সময় দেখলাম যে না গরুগুলো আছে না। দর্শক, ভিডিওটি আর বড় করছি না। আজকে ছোট্ট একটি ভিডিও দেখানোর চেষ্টা করেছি। যেহেতু আর কয়েকদিন পরে পবিত্র কুরবানির ঈদ, আমি গরুর খামারে বেশি ছোটাছুটি করছি, কিন্তু এইখানে আসার আরেকটি কারণ ছিল, সেটি হচ্ছে এই যে পাশে যাকে দেখতে পাচ্ছেন হিরণ, নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। এর আগে হঠাৎ একটা দুর্ঘটনায় তার শরীরের প্রায় 60% পুড়ে গেছে। এই যে এখানে দেখানোর অবস্থা নেই, এরপরেও সে বসে নেই, লেখাপড়া শেষ করে চাকরির পিছনে ছোটাছুটি করেনি, বেকারও বসেনি। তার বাবার পাশে তিনিও কর্মে ঝাঁপিয়ে পড়েছেন, হালাল পথে পরিশ্রম করে ইনকাম করছে। এদের পাশে থাকতে হবে। আপনি যদি খামার করার কথা ভাবেন বা খামার করেছেন, হাঁসের বাচ্চা কেনার কথা ভাবছেন, তাহলে নিঃসন্দেহে এই ছেলেটির সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনার প্রয়োজনে অবশ্যই তাকে কল দেবেন এবং যারা খামার নিয়ে কাজ করছেন তাদেরকে এই এলাকায় আমাদের সিরাজগঞ্জ একদিন ভ্রমণের দাওয়াত দিয়ে শেষ করছি আজকের এই বিশেষ ভিডিও চিত্রটি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।